তো আজকে যে লীলাটা বলবো সেটা হচ্ছে আরব দর্শনের মহিমা, আরব লীলা। তো এক সময় জগন্নাথ দেবের এক ভক্ত ছিলেন, তার নাম ছিল ইন্দ্রস্বামী, এবং তিনি সারা ভারতবর্ষে তীর্থ পর্যটন করে সব কমপ্লিট করে এবার পুরীধামে এসে বাস করতে লাগলেন। এবং তার দৈনন্দিন কাজই ছিল হচ্ছে জগন্নাথের দর্শন করা। শুধুমাত্র পুরীতেই নয়, পুরী মন্দিরে তো দর্শন করতেনই, তার সাথে তিনি তার হৃদয় মন্দিরে, নিজের হৃদয়ের মধ্যে জগন্নাথকে দর্শন করতেন। এতটাই ভক্ত ছিলেন ভগবানের। তো জগন্নাথ প্রত্যেক বছর আমরা জানি যে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী সুদর্শন সহকারে মূল মন্দির থেকে গুন্ডিচাতে অবস্থান করে। এখন বর্তমানে জগন্নাথ গুন্ডিচা মন্দিরে আছেন মাসির বাড়িতে। তো জগন্নাথ মন্দিরকে বলা হয় নীলাচল, আর গুন্ডিচাকে বলা হয় সুন্দরাচল। তো জগন্নাথ মন্দির যেটা, সেটা হচ্ছে অভিন্ন দ্বারকা ধাম, আর যেটা হচ্ছে সুন্দরাচল, যেটা গুন্ডিচা মাসির বাড়ি, তো সেটা হচ্ছে অভিন্ন বৃন্দাবন। তো জগন্নাথ মন্দিরে যে সিংহাসন আছে সেটাকে বলা হয় রত্নবেদী অথবা বলা হয় অন্তর্বেদী। আর গুন্ডিচা মন্দিরে আবার সিংহাসন আছে যেখানে ভগবান অবস্থান করেন যখন থাকেন মাসির বাড়িতে, তো সেই সিংহাসনকে বলা হয় মহাবেদী। তো যেখানে এই জন্য এই জগন্নাথের যে সুন্দরাচল, যেটা কিনা মানে গুন্ডিচা বলছি, সেখানে ভগবান প্রথম প্রকটিত হয়েছিলেন, সেক্ষেত্রে এটাকে বলা হয় ভগবান জগন্নাথের জন্মস্থান। তো সেই জন্য গুন্ডিচা মন্দিরের বেদিটিকে বলা হয় আরব মণ্ডপ। ঠিক আছে, এখন যেখানে ভগবান অবস্থান করছেন, প্রত্যেক প্রত্যেকটা জগন্নাথ যে মাসির বাড়িতে যেখানে অবস্থান করছেন যে বেদির উপরে, সেটাকে বলা হয় আরব মণ্ডপ। তো জগন্নাথ দেব এই বেদিতে বিরাজ করেন এবং ভক্তগণকে দর্শন প্রদান করেন, এবং সেই দর্শনকে বলা হয় আরব দর্শন। তো প্রত্যেক বছর জগন্নাথ রথে করে আরোহণ করে গুন্ডিচা মন্দিরে যায় এবং সেখানে কি করে, সাত দিন সে মাসির বাড়িতে অবস্থান করেন। আর এই যে ভ্রমণটাকে, সেটাকেই বলা হয় গুন্ডিচা যাত্রা বা রথযাত্রা। তো রথযাত্রার দিনের পূর্বে যে কি হয়, পনেরোটা দিন জগন্নাথ কি করেন, দর্শন দেন না। কারণ সেই সময় জগন্নাথের যে স্নান যাত্রা হওয়ার পরে জগন্নাথের জল লীলা হয়। তো জল লীলার জন্য ভগবান পনেরো দিন তিনি কাউকে দর্শন দেন না। তবে কিছু অন্তরঙ্গ ভক্ত আছে যারা জগন্নাথের কি করে, অন্তরঙ্গ সেবা গ্রহণ করেন জগন্নাথ তাদের কাছ থেকে, তো তারাই শুধু একমাত্র দর্শন করতে পারেন, বাকি কিন্তু কাউকে ভগবান জগন্নাথ পনেরো দিন দর্শন দেন না। তো এই ইন্দ্রস্বামী যে, তিনি নিত্য জগন্নাথের দর্শন করতেন। তো সেই যখন উনি পনেরো দিন যখন জগন্নাথের দর্শন পেতেন না, তো উনি প্রচন্ডভাবে কষ্ট পেতেন, মনে অনেক কষ্ট হতো যে প্রভুর দর্শন হচ্ছে না, বিরহ যন্ত্রণা অনুভব করতেন। তো লাস্টে ভাবলেন যে ঠিক আছে, একদম পনেরো দিন পরে তো জগন্নাথের দর্শন হবে, তাহলে আমি রথযাত্রার দিন প্রথম দর্শন করব আবার অনেকদিন পরে। তো সে সেজন্য তিনি কি করলেন, রথের দিন জগন্নাথের মন্দিরে অবস্থান করলেন। করার পরে তিনি দেখছেন যে, তিনি রথে দেখছেন যে জগন্নাথ সে রথে করে আবার গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করছেন।
তো ইন্দ্রস্বামী তখন উনি আবার দুঃখিত হলেন, তিনি বিশ্বাসই করতে পারছেন না যে জগন্নাথ এমনি পনেরো দিন ছিলেন না, দর্শন দিলেন না, তারপরে আবার এখন কি হলো, আবার হঠাৎ করে তিনি এখান থেকে আবার কেন যাচ্ছেন গুন্ডিচাতে সুন্দরাচলে? কারণ জগন্নাথ পুরাণে স্বয়ং বলেছেন যে আমি কখনো আমার এই মন্দির ছেড়ে, কখনো আমার স্থান ছেড়ে কোথাও যাই না। বলেছে আবার যদি এরকমও হয় যে মহাপ্রলয় হলো কিংবা আমার মন্দিরটা ভেঙেও যায়, তবু আমি আমার এই স্থান ছেড়ে আমি কোথাও যাই না। তো ইন্দ্রস্বামী ভাবছেন যে জগন্নাথ তো এই কথা পুরাণে বলেছেন, তাহলে কেন জগন্নাথ এখান থেকে চলে যাচ্ছে? তা জগন্নাথ কি কখনো নিজের স্থান ত্যাগ করতে পারে, নিজের মন্দির? তো এইসব ভেবে ভেবে তিনি খুব দুঃখিত হচ্ছেন, মানে নিজেকে বিশ্বাসই করতে পারছেন না যে জগন্নাথ মহাসমারোহে রথে করে তিনি নাকি গুন্ডিচা যাচ্ছেন। কিছুতেই নিজেকে মেলাতে পারছিলেন না বিষয়টাকে, যে ভগবান কি করে মন্দির ত্যাগ করতে পারেন। তো এরকম দেখছেন, তারপরে দেখছেন যে মহাসমারোহে খুব আয়োজন হচ্ছে জগন্নাথের, জগন্নাথ যাচ্ছেন এবং যেখানে জগন্নাথ যে সিংহদ্বারের সামনে থেকে যেখানে পাহান্ডি বিজয় হয়, জগন্নাথকে খুব সুন্দর করে মানে মন্দির থেকে বের করে নৃত্য করতে করতে খুব সুন্দর করে দুলিয়ে দুলিয়ে জগন্নাথকে রথে বসানো হয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে। তো এরকম করে মন্দির থেকে আনা আনা হচ্ছে, নৃত্য করছে, বিভিন্ন বাদ্যযন্ত্র বাজছে, কীর্তন হচ্ছে, হাজার হাজার ভক্তর সমাগম। তো প্রত্যেকেই উচ্চস্বরে জগন্নাথকে বলছে জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। এভাবে তিনটি রথে এগিয়ে গিয়ে জগন্নাথকে, বলদেবকে, সুভদ্রা মহারানীকে তোলা হলো এবং তুলে সেখান থেকে রথ একে একে এগিয়ে যাচ্ছে গুন্ডিচার দিকে। বড়দাণ্ড থেকে শুরু হয় জগন্নাথের রথ এবং গুন্ডিচাতে গিয়ে শেষ হয়। তো এরকম করে যখন এগিয়ে যাচ্ছে, তো ইন্দ্রস্বামী কি করলেন, ওই সিংহদ্বারের সামনে দাঁড়িয়েই রইলেন এবং অপলক দৃষ্টিতে দাঁড়িয়ে ভাবছেন যে এটা কি করে সম্ভব, জগন্নাথ সত্যি চলে গেলেন, গুন্ডিচা মন্দিরে গমন করলেন। এই ভেবে তিনি কি করলেন, মানে এটা কিছুতেই উনি মেনে নিতে পারছিলেন না। এই চিন্তা করতে করতে তিনি কি করলেন, তার নিজের আশ্রম যেখানে থাকতেন সেখানে ফিরে এলেন। এবার তিনি কি করছেন, জগন্নাথকে দর্শন করতে পারছেন না এই ভেবে নিজেকে অনেক কষ্ট পাচ্ছেন, নিজের দুঃখে ভারাক্রান্ত হৃদয় তিনি ভাবতে লাগলেন, এটা কি সত্যি, এটা কি সত্যি হলো, জগন্নাথ তার নিজের রত্ন সিংহাসন ত্যাগ করে আরব দর্শনে চলে গেলেন, আরব মণ্ডপের উদ্দেশ্যে চলে গেলেন। এই ভাবতে ভাবতে নিজের মনটাকে তিনি খুব মানে বিচলিত করে, মানে মনকে কিছুতেই শান্ত করতে পারছেন না। এরকম যখন সিচুয়েশন হতো ওনার সাথে, মানে যখন তিনি সবসময় চিন্তা করতেন জগন্নাথকে নিয়ে নিজের হৃদয় মন্দিরে, তো জগন্নাথ তাকে দর্শন দিতেন ইন্দ্রস্বামীকে। তো সেই সময় জগন্নাথের যখন তিনি ধ্যান করছিলেন হৃদয় হৃদয়ের কন্দরে, তো যে রত্ন সিংহাসনে ধ্যান করছেন, যে জগন্নাথ সিংহাসনে বসে আছেন এরূপে ধ্যান করেন নিজেকে, আর সেই ওনার যে হৃদয় মন্দিরে জগন্নাথ প্রকট হন, তো সেদিন কি হলো, জগন্নাথ সেই হৃদয় মন্দিরে আবির্ভূত হলো না। তো সেটা সেটা ভেবে তো ইন্দ্রস্বামী অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আমি জগন্নাথকে এত হৃদয় দিয়ে ডাকছি, এত মন প্রাণ ভরে, তো জগন্নাথ কেন আমার দর্শনে এলেন না? তো তিনি তখন তাড়াতাড়ি করে বললেন, না, আমাকে এখনই মন্দিরে যেতে হবে, জগন্নাথ মন্দিরে গিয়ে আমাকে দেখতে হবে কি হলো কি, জগন্নাথ আমাকে দর্শন দিচ্ছেন না কেন? তখন তিনি কি করলেন, সাথে সাথে দৌড়ে গিয়ে জগন্নাথের দর্শনে গেলেন।
তো মন্দিরে তখন প্রত্যেকেই, কেউ নেই, জগন্নাথ মন্দিরে প্রত্যেকে তখন রথযাত্রা অংশগ্রহণ করেছে, গুন্ডিচার উদ্দেশ্যে যাত্রা করেছে, তো কেউ নেই, পুরো সিংহাসন শূন্য। এবং সেই রত্ন সিংহাসন শূন্য দেখে ইন্দ্রস্বামী খুব হৃদয় ব্যথিত হলেন। বললেন, আচ্ছা এরকম হতে পারে, জগন্নাথ সত্যি চলে গেছে? তার আগে উনি ভাবছিল যে এটা হতে পারে যে জগন্নাথ রয়েছে, জগন্নাথের যে দারু ব্রহ্ম রূপ আছে সেটা হয়তো গিয়েছে, জগন্নাথ নিশ্চয়ই এখানেই আছেন, এটা উনি নিজের মনকে বোঝাচ্ছিলেন। তো ওখানে গিয়ে দেখলেন যে সত্যি তো জগন্নাথ নেই, পুরো খালি। তো এরপর তিনি কি করলেন যে রত্ন সিংহাসনটাকে পরিক্রমা করা করতে করতে লাগলেন। তো যখনই তিনি পরিক্রমা করতে যাচ্ছেন শুরু করলেন, তখন দেখছে একটা ভয়ঙ্কর কালো মূর্তি সে মানে সে সামনে এসে দাঁড়ালো ইন্দ্রস্বামীর সামনে। এবং সেই মূর্তিটা ছিল হস্তপদ সুদীর্ঘ, বিশাল বিশাল হাত পা এবং পাকা চুল, সাদা সাদা চুল আর বড় বড় দাঁত, এবং চোখগুলো ছিল রক্তের মতো আর রক্তিম, আর জিহ্বাটা ছিল অনেক বড় দীর্ঘ। তো এই রূপ দর্শন করে ইন্দ্রস্বামী ভয় পেয়ে গেলেন, আরে বাবা, এটা কোন দৈত্য এসে হাজির হলো। তারপরে কিছুক্ষণ পরে তিনি তার কাছে বললেন যে আমি কিছুটা সাহস সঞ্চয় করে বললেন যে আমি আমার প্রভুর দর্শনে এসেছি, ঠিক আছে। তো বলছে আপনি কে? ঠিক আছে। তখন উনি বলছেন যে আমি আমার ইয়েকে, মূর্তিটাকে জিজ্ঞেস করছে ইন্দ্রস্বামী যে আপনি কে? তখন সে বলছে যে ভগবানের মন্দিরে তার ভক্তদের আমি, মানে ভগবান তো এখন চলে গেছেন গুন্ডিচাতে, তো আমি এখন এখানে এই খুব হেসে অট্টহাসি এসে বললো, আমি এখন এখানকার রক্ষক, আমি হচ্ছে ভৈরব, আমি হচ্ছে এই ভগবানের এখন অনুপস্থিতিতে আমি এই রত্ন সিংহাসনটাকে রক্ষা করছি। তো উনি বলছেন যে আমি তো হচ্ছে ভগবানের ভক্ত, আমি এখন এটা পরিক্রমা করতে চাই। তখন উনি বলছেন, রাক্ষসটা বলছেন, দৈত্যটা যে ভৈরব যে, তিনি অট্টহাসি এসে বললেন যে দেখো, আমি তোমাকে পরিক্রমা করতে দেব না, কারণ আমি এখানে এখন রক্ষক, আমি এখন প্রভুর এই সিংহাসন দায়িত্ব রক্ষা করছি, তুমি এখানে একদম স্পর্শ করতে পারবে না, আমি থাকাকালীন এখানে কেউ কোনো কিছু টাচ করতে পারবে না। তোমার যদি এতটাই দর্শন করতে ইচ্ছে করে, পরিক্রমা করতে ইচ্ছে করে, তুমি একটা কাজ করো, গুন্ডিচায় চলে যাও, ওখানে জগন্নাথ অবস্থান করছেন, সেখানে গিয়ে পরিক্রমা করো। তো নিরুপায় হয়ে ইন্দ্রস্বামী কি করলেন, মন্দির কক্ষ থেকে বেরিয়ে এলেন। তিনি ভাবতে লাগলেন যে এটা কি সত্যি জগন্নাথ সত্যি মন্দির ত্যাগ করেছেন আর আরব মণ্ডপে অবস্থান করেছেন? তিনি কিছুতেই মানে বিশ্বাস করতে পারছেন না এত কিছু হওয়ার পরেও। তো সেই রাত্রি ইন্দ্রস্বামী যখন তার আশ্রমে এলেন, সেখানে দেখ তার ঘরে একটা উজ্জ্বল আলোক দর্শন করলেন এবং সেখানে জগন্নাথ সেই আলোকে আবির্ভাব হলেন এবং বললেন, ইন্দ্রস্বামী, এটা সত্যি যে আমি এখন গুন্ডিচায় আরব মণ্ডপে অবস্থান করছি এবং তুমি যদি সেখানে যাও তাহলে তুমি আমার নিশ্চয়ই দর্শন পাবে, তুমি দুঃখ করছো কেন, তুমি সেখানে যাও, উদ্বিগ্ন হও না। তারপরে জগন্নাথ বললেন যে কেন তিনি ওখানে গেছেন? বললেন যে এটা হচ্ছে আমার জন্মস্থান, আরব মণ্ডপ যেটা গুন্ডিচা, সেটা হচ্ছে আমার জন্মস্থান। এবার কারণটা বললেন যে যখন সকল রক্ষকগণ সেখানে নিত্যকাল অবস্থান করেন। আমি যখন এই নৃসিংহ ক্ষেত্র হতে প্রস্থান করি, সেই সময় আমি শুনতে পেলাম যে যজ্ঞ রক্ষীগণ ক্রন্দন করছে। তো সেই সময় তারা অর্ধশনি দেবী আমার কাছে এসেছিলেন এবং আমার চরণে তারা পতিত হয়ে তাকে আমাকে অনুনয় করলেন যে ভগবান কৃপা করে আপনি এই নীলাচল স্থান ত্যাগ করে যাবেন না, আপনি যদি চলে যান তাহলে আমরা আমাদেরকে কে রক্ষা করবে? তখন ভগবান বললেন যে তুমি চিন্তা করো না, ঠিক আছে, তোমাদেরকে আমরা উদ্ধার করব, আমি তোমরা অবশ্যই তোমাদের প্রাপ্য যজ্ঞের পাবে। কিরকম করে পাবে? বলছে প্রত্যেক বছর আমি বিরাজিত হব ওই যজ্ঞ মূর্তিতে এবং আমি আমাকে সবাই যজ্ঞ পুরুষ বলে জানবে এবং আমি এখানে আগমন করব এবং নয় দিন নীলাচল শূন্য থাকবে, আমি এইখানেই সুন্দরাচলে এসে অবস্থান করব এবং সকল দেবগণ নিজ নিজ রথে আরোহণ করে আমার দর্শন লাভের জন্য এই সুন্দরাচলেই আসবে। কেবল ক্ষেত্রপাল ভৈরব আমার স্থানটাকে রক্ষা করার জন্য সে নীলাচলে থাকবেন, বাকি প্রত্যেকে এখানেই আসবেন সমস্ত দেবতারা। তো আমার এই আরব মণ্ডপে বিরচিত যজ্ঞ স্বরূপ দর্শন করবে, সে সকল ধরনের রোগ ব্যাধি থেকে মুক্ত হবে। ভগবান তাকে বললেন সে সকল ধরনের শোক তাপ থেকে মুক্ত হবে। কেউ যদি এমনকি ব্রহ্মহত্যা পাপও করে, সেও যদি এই যে আরব দর্শন করে তাহলে সে ব্রহ্মহত্যার পাপ থেকেও মুক্ত হবে। আর এখানে অবস্থান করে ভক্তগণ পৃথিবীতে সুখে জীবনযাপন করবে এবং জীবনের শেষে আমার চরণ কমল প্রাপ্ত হবে, জগন্নাথের কৃপা পাবে। এই বলে জগন্নাথ অন্তর্হিত হয়ে গেলেন। তো এই যে আরব মণ্ডপের মহিমা, এটা শ্রবণ করে ইন্দ্রস্বামী অত্যন্ত খুশি হলেন, প্রীত হলেন এবং সেখানে তিনি ভাবলেন যে এখন আমাকে এখানেই অবস্থান করতে হবে গুন্ডিচাতে। সেখানে থাকার জন্য তিনি অভিলাষ করলেন। পরের দিন কি করলেন, ইন্দ্রস্বামী গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করতে গেলেন এবং গুন্ডিচা মন্দিরের নিকটেই পাশেই তিনি একটা মঠও স্থাপন করলেন। সেখানে তার অবশিষ্ট জীবন, সারা জীবন তিনি সেখানেই কাটালেন এবং ইন্দ্রস্বামীর সেই প্রতিষ্ঠিত মঠ ইন্দ্রস্বামী মঠ বলে প্রসিদ্ধ, এখনো রয়েছে, সেটা মাসির বাড়ি যাওয়ার পথেই সন্নিকটেই অবস্থিত। তো সেখানেই উনি সারা জীবন দর্শন করতেন, কারণ ওখানে এই যে যে এখানে দর্শন করলে মানে সমস্ত রকম পাপ থেকে মুক্ত হয় এবং ভগবানের লাস্টে জীবনের শেষে ভগবানের চরণ কমল প্রাপ্ত হয়। তো ভগবান সেটা নিজে তাকে স্বপ্নে আদেশ করলেন এবং তাকে সেটা জানালেন। তো সেই কারণে এই যে এখন যে আরব দর্শন হচ্ছে, আরব মণ্ডপে ভগবান অবস্থান করছেন গুন্ডিচাতে, তো সেটা প্রত্যেকের দর্শন করা উচিত। তো সেই দর্শনের ফলে সমস্ত মানব জীবন ধন্য হবে। তো এটা হচ্ছে জগন্নাথের মহিমা। এই আরব দর্শনটা খুব ইম্পর্টেন্ট। অনেকেই ভাবতে পারে তো এই সুন্দরাচল যেটা, সেটা হচ্ছে অভিন্ন বৃন্দাবন এবং এখানে জগন্নাথ বিশেষ কৃপা প্রদর্শন করার জন্যই সাত দিন অবস্থান করেন। তো আরেকটা লীলা বলছি, এটা হচ্ছে তান্ত্রিক যোগী করমগিরি কর্মা।